Welcome বন্ধুরা, মোহনবাগান সমর্থকদের জন্য আর একটা সুখবর নিয়ে শুরু করছি আর একটি ভিডিও, যেখানে আমি বলতে চাই যে এই মোহনবাগানকে রোখা কিন্তু আইএসএলের অনেক টিমের পক্ষেই অসম্ভব। গত ম্যাচে দুর্ভাগ্যবশত গোয়ার কাছে 2-1 গোলে হেরে মোহনবাগানে কিছুটা ছন্দপতন হয়েছে ঠিকই, কিন্তু আজকে পাঞ্জাব ম্যাচে কিন্তু মোহনবাগান আবার জ্বলে উঠল। মোহনবাগানের ভাঙা চোরা টিম নিয়ে আজকে পাঞ্জাব এফসিকে কঠিন চ্যালেঞ্জের সামনে দাঁড় করিয়ে দেয় এবং পরিষ্কার 3-1 গোলে জয়লাভ করে এখন লিগ টেবিলের অনেকটা নিশ্চিন্ত জায়গায় পৌঁছে যায় মোহনবাগান, যেখানে মোহনবাগানের দুর্ধর্ষ ফুটবল খেলেছে এটা আর বলার অপেক্ষা রাখে না একমাত্র আলবার্তো রড্রিগেজ অসাধারণ দুটো হেডে গোল করে গেল। আজকে আমি আরেকজন প্লেয়ারের কথা বলবো যার নাম হচ্ছে জেসন কামিন্স। সুযোগ পেলে যে জেসন কামিন্স যে ভয়ঙ্কর হয়ে উঠতে পারে সেটা আরেকবার প্রমাণ করলো। একজনের খেলায় যথেষ্ট হতাশ হয়েছে মোহনবাগানের সমর্থক, মানে দিনের পর দিন তার খেলা কিন্তু মোহনবাগানের কাছে বিরক্তিদায়ক হয়ে দাঁড়াচ্ছে। সে হচ্ছে জ্যামি ম্যাকলারেন, যাকে অনেক আশা করে মোহনবাগান নিয়ে এসেছিল, কিন্তু আজকেও একটি পেনাল্টি ছাড়া পুরো ম্যাচে তিনি ছিলেন পুরো নিষ্প্রভ। প্রথমার্ধে মোহনবাগান কিন্তু ঠিক সেইভাবে গুছিয়ে খেলতে পারেনি এবং আশিস রাইয়ের প্রত্যেক দিন ডান দিকটা এতটা ছেড়ে খেলছে, মানে ডান দিকটা এতটাই দুর্বল, প্রতিপক্ষ মনে জেনে গেছে মোহনবাগান বাঁদিকে আশিস রাইয়ের দুর্বলতা এবং সেখান দিয়ে রিকি গোলটা করে গেল। অতটা সময় পেয়েও কিন্তু তাকে চ্যালেঞ্জ করলো না আশিস রাই এবং ছেড়ে দিল রিকিকে এবং রিকি সোজা শট করলো এবং বিশাল কাইথ বিচ্ছিরিভাবে দু পায়ের ফাঁক দিয়ে গোলটা খেলো। বিশাল কাইথ আজকেও পারফর্মটা কিন্তু ভালো ছিল না, কারণ ফার্স্ট হাফে কিন্তু একটা দুর্ধর্ষ শট করেছিল পাঞ্জাবের মিডফিল্ডার প্লেয়ার, ডিফেন্সের প্লেয়ার, 4 নম্বর প্লেয়ার, কিন্তু সেই বলটা কিন্তু দুর্ভাগ্যবশত মোহনবাগানের ক্রসবারে লেগে যায়। এরপরে কিন্তু মুহুর্মুহুর পাঞ্জাব আক্রমণ করে আর মোহনবাগান সেই সময়টা দিশেহারা লাগছিল। সেইভাবে মোহনবাগানের মাঝমাঠ কিন্তু সংঘবদ্ধ লাগছিল না। এই জায়গাটাতে গ্রেগ স্টুয়ার্ট এবং দিমিত্রি পেট্রাসের অভাব কিন্তু অনুভূত হয়েছে। গ্রেগ স্টুয়ার্ট না থাকাতে দিমিত্রি পেট্রাস যে খেলাটা খেলছিল সেই অভাবটা কিন্তু আজকে প্রথমার্ধে যথেষ্ট দেখা গিয়েছে। উইং দিয়ে যে খেলা ছড়িয়ে দেবে হোসে মলিনা, কিন্তু তারও কোনো উপায় ছিল না, কারণ আজকে মনবীর কিন্তু পুরো অফ ফর্মে। লিস্টন কোলাসো প্রথমার্ধে ও ওই মনবীরের মতোই অফ ফর্মে ছিল, দ্বিতীয়ার্ধে কিন্তু লিস্টন কোলাসো জ্বলে ওঠে এবং মোহনবাগানের খেলাও কিন্তু আস্তে আস্তে খুলতে থাকে। জেসন কামিন্স আজকে যথেষ্ট কন্ট্রোলের সঙ্গে যথেষ্ট দায়িত্ব নিয়ে ফুটবল খেলেছে এবং সেট পিস মুভমেন্টে কিন্তু আজকে জেসন কামিন্স অসাধারণ কিছু ফ্রিকিক এবং কর্নার সেট পিস করেছেন, যার একটি থেকে আলবার্টো রড্রিগেজের হেডে গোল হয়। আর থাপা মাঝমাঠে কিছুটা খেলেছে ঠিকই, কিন্তু দিমিত্রি পেট্রাস যে লোডটা নিয়ে খেলে বা গ্রেগ স্টুয়ার্ট যে খেলাটা খেলে সেই খেলার কিন্তু ধারে কাছে আজকে মাঝ মাঠে কিন্তু মোহনবাগান সেইভাবে ফুল ফোটাতে পারেনি। তাও থাপার একটা অসাধারণ সেন্টার থেকে রড্রিক্স, আলবার্টো রড্রিক্সের অসাধারণ হেড মোহনবাগানকে 3-1 গোলে এগিয়ে দেয়। আজকে সত্যিই অসাধারণ খেলেছে আলবার্টো রড্রিগেস। এই আলবার্টো রড্রিগেস কিন্তু গতকাল সাংবাদিক সম্মেলনে বলে দিয়েছিল মোহনবাগানের কামিং ইয়ারে, অর্থাৎ নতুন বছরে কিন্তু মোহনবাগানের মুখে হাসি ফোটাতে চায় আলবার্টো রড্রিগেস, এবং তিনি তার কথা রেখেছেন এবং মোহনবাগানকে কিন্তু মূল্যবান 3টে পয়েন্ট এনে দিয়ে লিগ টেবিলের শীর্ষে একদম স্থায়ীভাবে স্থাপন করে দিয়ে গেলেন এই আলবার্টো রড্রিগেস। আর শুভাশিস বোস সত্যি আজকে অসাধারণ পারফর্ম করেছেন। 6টা সেলাই নিয়ে আজকে যেভাবে ফুটবল খেলেছেন তারিফযোগ্য। আপুইয়া কিন্তু আজকে টোটালি ফ্লপ, সেইভাবে খেলতে পারেনি। একটা হলুদ কার্ড দেখায়, সামনের ম্যাচে হয়তো আপুইয়া খেলতে পারবে না এবং মোহনবাগান হায়দ্রাবাদ ম্যাচে কিন্তু আপুইয়াকে ছাড়াই মাঠে নামতে হবে। এর মধ্যে যদি দিমিত্রি পেট্রোরা সুস্থ হয়ে যায়, জানি না কি হবে। মাঝ মাঠের কিন্তু অবস্থা আরও করুণ হতে চলেছে সামনের ম্যাচে। আর কি বলবো, আজকে মোহনবাগান মূল্যবান 3টে পয়েন্ট নিয়ে আপাতত লিগ শীর্ষেই রইল। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবে। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, কেন এত দেরি করছো? সাবস্ক্রাইব করে দাও পরবর্তী এরকম আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। Good night.